একটা কথা খুব শোনা যায়, রোনালদো তার জীবনে যা করেছেন তার সবকিছু পেয়েছেন হার্ডওয়ার্কের মাধ্যমে, আর মেসিকে কোনো পরিশ্রম করতে হয়নি, সব গড গিফটেড পেয়ে গেছে। এই কথা বলে মেসির কঠোর পরিশ্রমকে যেমন তুচ্ছ করা হয়, তেমনি রোনালদোকেও কেউ কেউ বলতে চায় তার কোনো ট্যালেন্ট নেই। আসলে কি তাই? মেসি কোনো পরিশ্রম করেনি বা রোনালদো কোনো ট্যালেন্ট ছিল না? আসুন একটু গভীরে ডুব দিয়ে দেখি। মেসির জীবনের শুরুতেই বড় একটা বাধা ছিল।
Empecé jugando de cinco años
অল্প বয়সে ধরা পড়ে গ্রোথ হরমোন disease, যা তার স্বাভাবিক শারীরিক বিকাশকে বাধাগ্রস্ত করে।
en Grandoli, un club de barrio donde
কিন্তু সে হাল ছাড়েনি। দীর্ঘ বছর ধরে প্রতিদিন ইনজেকশন নিতে হয়েছে তাকে, যার জন্য একজন সাধারণ শিশুর জন্য এটি ছিল একটি দারুণ কষ্টকর অভিজ্ঞতা। এরপর দুই হাজার চার থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তার দীর্ঘ ক্যারিয়ারে দুই হাজার তেরো সালের ইনজুরি বাদ দিলে মারাত্মক কোনো ইনজুরিতে পড়েননি তিনি, আর সামান্য ইনজুরিতেও দ্রুত ফিরে এসেছেন মাঠে। নেইমারের ইনজুরি ইতিহাস যদি নজরে নেওয়া হয়, তাহলে মেসির ফিজিক্যাল দৃঢ়তার গুরুত্ব আরও স্পষ্ট হয়ে ওঠে। দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপে কলম্বিয়ার খেলোয়াড় একটি ভয়ঙ্কর ফাউলে নেইমারের পিঠে আঘাত করে তাকে পুরো টুর্নামেন্ট থেকে ছিটকে দেয়। এরপর থেকে নেইমারকে বারবার দীর্ঘ ইনজুরি থেকে ফিরে আসতে হয়েছে। অপরদিকে মেসি অনেক ফাউল সহ্য করেও এখনও খেলে যাচ্ছেন। তাই বোঝাই যায় শুধু ট্যালেন্ট নয়, বরং মেসির এখনও সর্বোচ্চ লেভেলে খেলে যাওয়ার পেছনে বড় কারণ তার কঠোর পরিশ্রম এবং নিয়মতান্ত্রিক জীবনযাপন। রোনালদোর পরিশ্রম ও শারীরিক যত্নের কথা বলার সময় তার নাম হার্ডওয়ার্ক ও পারফেক্ট অ্যাথলেট হিসেবে উচ্চারণ করা হয়। ক্রিস্টিয়ানো নিজেকে এমন এক মানবযন্ত্রে রূপান্তরিত করেছেন যাকে নিয়ে নানা গবেষণা হয়। প্রতিদিনের কঠোর অনুশীলন, পুষ্টি নিয়ন্ত্রণ ও শারীরিক যত্নের জন্য তিনি বিশ্বজুড়ে শ্রদ্ধা পেয়ে থাকেন। কিন্তু এটা করতে গিয়ে তার ট্যালেন্টকে অনেকেই আমলে নেন না। কিন্তু যারা রোনালদোর ইউনাইটেডের খেলা দেখেছেন, তার গতির সাথে ড্রিবলিং বলুন কিংবা ওয়ান ভার্সেস ওয়ানে প্রতিপক্ষের শিয়ানা শিয়ানা গোলকিপার ডিফেন্ডারদের নাকানো চুবানো খাওয়ানোর কথাই বলুন, কোনো জায়গাতেই আসলে রোনালদোর কোনো কমতি ছিল না। দুই পায়ে সমানভাবে খেলতে পারার এক অসাধারণ যোগ্যতা নিয়ে তার জন্ম। তাকে তাই কোনোভাবে এটা বলা যায় না যে রোনালদো আজ যেখানে এসেছেন তা পরিশ্রম করলে যে কেউ অর্জন করতে পারে, বরং গড গিফটেড বেশ কিছু জিনিস তার মধ্যেও ছিল যা তাকে এই জায়গায় নিয়ে এসেছে। মেসি ও রোনালদোর পার্থক্য অনেক ক্ষেত্রে স্পষ্ট। রোনালদোর খেলায় থাকে শারীরিক শক্তি, গতি এবং অনুশীলনের ছাপ, যেখানে মেসির মূল শক্তি তার অসাধারণ টেকনিক্যাল দক্ষতা, দ্রুততা এবং মানসিক দৃঢ়তা। দুই কিংবদন্তির খেলার ধরন আলাদা হলেও তাদের দুজনের মধ্যে রয়েছে অবিচ্ছিন্ন পরিশ্রমের স্পিরিট, যা ফুটবল ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। তাই যখন কেউ বলে মেসি শুধু প্রাকৃতিক প্রতিভা কিংবা রোনালদোর যা আছে তার পরিশ্রমের ফল, তখন বুঝতে হবে এটি মিথের পরিধি থেকে আসে। দুজনেই নিজেকে প্রতিদিন নতুন করে তৈরি করেছে, নিজেদের শরীর ও মনের সীমা বারবার ছুঁয়ে গেছে। হার্ডওয়ার্ক, ট্যালেন্ট ও ফিটনেস, এই তিনটি গুণের সমন্বয়ে তারা আজ ফুটবল বিশ্বের কিংবদন্তি। এই দুই মহারথীর অবদান ফুটবলের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।